হাই ফ্রেন্ডস, হ্যালো। অনেক দিদিরা বলেন যে আপনি একাই কি রান্নাগুলো করেন? হ্যাঁ দিদিভাইরা, আমি রান্না করি। রান্না করার সময় তো একা একা দেখাতে পারি না, সেই জন্য দেখাই না। এই যে আমি রান্না করছি, এ দেখে নিন, দেখতে পাচ্ছেন? এই যে মশলা কষানো হচ্ছে। আর এই হচ্ছে গিয়ে সয়াবিন, আলু আর টমেটো সিদ্ধ করা, এর সঙ্গে একটা কাঁচা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি, নুন আর হলুদ দিয়ে সিটি দিয়ে দিয়েছি, যাতে সয়াবিনটা নরম হয়। রান্না করতে করতে দেখাতে খুব অসুবিধা হয়, রান্না করব না দেখাবো, এটা অসুবিধা হয় বলেই আমি দেখাই না। রান্না আমিই করি দিদিভাই, আমার বাড়িতে কেউ করবার লোক নেই, কেউ নেই। দেখতে থাকুন আমি রান্না করি। এই যে আমার রান্না এই যে হচ্ছে, মশলা যে দেখানো যায় না, দেখলেন তো? দেখে নিন মশলা কষাচ্ছি, এই যে মশলা কষাচ্ছি, প্রেশারে সোয়াবিন হবে। এই যে এবার সোয়াবিন দিয়ে দিলাম। এই যে সোয়াবিন আলু, এই সোয়াবিন আলু টমেটো হয়ে গেছে, এর সঙ্গে একটা ডিম ফাটিয়ে তো দেওয়া ছিল ওর মধ্যে। আমি এইভাবেই সোয়াবিন করি, এক একজনের রান্নার স্টাইল তো এক এক রকম, আমি এইভাবেই সোয়াবিন রান্না করি। আপনারা কে কীভাবে করেন কমেন্ট করবেন, ঠিক আছে? জল দিয়ে দিলাম, এবারে সোয়াবিনটা ফুটছে, একবার ফুটে উঠলেই হয়ে যাবে, সেদ্ধ করা আছে তো। এই যে আমার সোয়াবিন রেডি, এই যে দেখতে পাচ্ছেন একদম গরম গরম সোয়াবিন রেডি। এইবারে আলু ভাজা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, আলু ভাজা হবে, একজন খায়, ছোটো বাচ্চা খায়, আলু ভাজা বসিয়েছি। আরও একটা রান্না দেখাই আজকের, একসাথে দুটো দেখিয়ে দিই। এইটা হচ্ছে গিয়ে বেসন, বেসনের ছোট ছোট কড়ি যাকে বলি আমরা, বেসন কড়ি। এই যে বেসন এইটুকু এইটুকু করে কড়ি করতে হবে, এই যে এই যে এই যে এইটুকু এইটুকু, দেখতে পাচ্ছেন? আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, আমাকে দেখাতে পাচ্ছি না। হুম, এই যে এইটুকু এইটুকু করে দিতে হবে, এরকম ছোট্ট ছোট্ট করে। গ্যাসটা কমিয়ে নিয়ে তেলের মধ্যে বেসনটাকে এইরকম ছোট্ট ছোট্ট, একদম ছোট্ট ছোট্ট, আরও ছোট ছোট হয় কিন্তু পারি না, অত ছোটো ছোটো করতে পারি না, হাত ব্যথা করে, একদম হাত ব্যথা করতে থাকে, অত ছোটো ছোটো করতে পারি না।
রান্না করতে করতে রান্নাঘরের যে অবস্থা হয় সেকে দেখানো যায়? সে দিদিরা রান্না করেন জানেন তো, দেখতে চেয়েছেন কি করা যাবে, দেখিয়ে দিই। হ্যাঁ, এবারে গ্যাসটা বাড়িয়ে দিলাম, আস্তে আস্তে হতে থাকুক, সব কটা এরকম করে ভেজে নেব। এই যে ছোটো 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 করে বেসনের কড়ি করা। এই যে বেসন সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম, এতে নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে সামান্য খাবার সোডা দিয়েছিলাম, দিয়ে মাখিয়ে ফেটিয়ে রেখে দিয়েছিলাম। এবার এটাকে দেখতে পাচ্ছ কীরকমভাবে তুলতে হবে, এই যে এইরকম থাকবে, এই যে এরকম করে ছোটো ছোটো করে দিতে পারবো। একা একা হাতে হাতে তো করা হয়, দেখা হয়, দেখানো খুব অসুবিধা হয়ে যায়, তবু আপনারা দেখতে চাইছেন তাই দেখিয়ে দিচ্ছি। এই যে আমার কড়িটা ভাজা হয়ে গেছে, এরকম করে করে পুরো কড়িগুলোকে ভেজে আগে তুলে নেব, আপনারা দেখতে থাকুন। এই যে আমার কড়ি রেডি। বড়াগুলো সাদা সাদা করলে হয়, কিন্তু আমরা একটু কড়াই ভাজি। এবার এখানে হচ্ছে গিয়ে ফোড়ন দেবো বলে, এটা হচ্ছে বেসন, হলুদ, কাশ্মীরি লঙ্কা, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন। আর এবারে দিয়ে দেবো আসল মেন জিনিসটা, এটা হলো দই। এরপরে দেব জল। এবার এটাকে গুলিয়ে নেব। দইটা একটু ফাটিয়ে নিই, এটা হাতা দিয়ে হাতা দিয়ে করে দিল। এবার দিয়ে দেবো ফোড়নে তেলে, এখানে আছে জিরে, ধনে, একটু পাঁচ ফোড়ন, একটু দারচিনি, সামান্য একটু শুকনো লঙ্কা। এবারে যে ফোড়নে দিয়ে দিলাম এগুলো। আমি কোনো ইউটিউব ফিউটিউব দেখে এগুলো করি না, এগুলো কিন্তু আমার নিজের রান্না। আর এটা তো আমার শাশুড়ি মা শিখিয়েছিলেন, অতএব ওই ইউটিউবে কে কীরকম কোথায় কী কারি পাতা, কে হ্যান পাতা ত্যান পাতা দিচ্ছে ওসব আমি দেখি না। আমি আমার যেরকম রান্না জানি আমি সেরকমই রান্না দেখাই, রান্না করি, ঠিক আছে। এবার এটাকে ঢেলে দেবো। এবার এটা ফুটে গেলে কড়িটাকে দিয়ে দেবো। বেশ ভালো লাগে খেতে, গরমকাল তো বেশ টক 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 লাগে খেতে, দারুণ লাগে কিন্তু। এটা পুরো ফুটে উঠবে, ফুটে উঠলেই দিয়ে দেবো। এই যে এবার এটা ফুটে গেছে, এটা দিয়ে একটুখানি ফুটে গেলে নামিয়ে নেব।
একটু ধনে পাতা দেব, ধনে পাতা কুচনো একটু দিয়ে দেব। তো টাটা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা। তো আজকে দুপুরে এই যে ভাত, ভাতটা হাফ সব নিয়ে নিয়েছে, দেওয়া হয়েছে। সকালেই ভাত করেছিলাম, কেননা অফিসের ভাত থাকে। হাফ ভাত, ভাত, সয়াবিন, এই যে দই কড়িটা, এই আলু ভাজা, আর ছোটো ছোটো আমের টক করেছি। আমগুলো সব পড়ে যাচ্ছে গাছ থেকে, এত আম, এই আমের টক করেছি। তা কেমন লাগলো ভিডিওটা লাইক করো, কমেন্ট করো। শুভ দুপুর বন্ধুরা, টাটা।